আজ শুক্রবার উনত্রিশ নভেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। সোহেল তাজ পালিয়ে গিয়েও দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে, নজিরবিহীন ঘটনা প্রধান বিচারপতির উদ্বেগ। নজিরবিহীন ঘটনায় প্রধান বিচারপতির উদ্বেগ। গ্র্যাজুয়েশন সনদ বিতরণে সেনাপ্রধান। শৃঙ্খলা ফেরানোর কঠিন পরীক্ষা। অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, জনপ্রশাসন, আইন আদালত, পুলিশ, শিক্ষা ব্যবস্থা, সড়ক সবখানেই সংকট। নানা ঘটনায় চারিদিকে অসন্তোষ। আবু সাইদের পরিবারকে প্রধান উপদেষ্টা, আমাকে রংপুরের একজন উপদেষ্টা বিবেচনা করুন। ইসকন নিয়ে তোলপাড়, রাষ্ট্রের তৎপরতা যেন জারি থাকে। হাইকোর্ট বিভিন্ন স্থানে বিক্ষোভ অব্যাহত, আরও আটজন গ্রেপ্তার। পেছনে ইন্ধনদাতা রয়েছে সেনাবাহিনী, হুঁশিয়ারি হেফাজতে ইসলামের। ভারতের সংসদে আলোচনা, ব্যবসায়ীরা উদ্বিগ্ন, বাড়বে খেলাপি ঋণ, বাংলাদেশ ব্যাংকের নতুন সার্কুলার। তারেক রহমান, দেশ নিয়ে এখনও ষড়যন্ত্র হচ্ছে, দশ সদস্যের কাউন্সিল চান সুপ্রিম কোর্ট, বিচারপতি নিয়োগ। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামায়াতে আমির, শান্তি শৃঙ্খলা নিয়ে আলোচনা। খালেদা জিয়া যুক্তরাষ্ট্র যাচ্ছেন, বিরতি লন্ডনে। শেষের পাতা, ভিন্ন গন্তব্যে পর্যটকরা, ভ্রমণে ভারতের বদলে চোখ এশিয়ার বিভিন্ন দেশে। ভারতীয় ভিসা বন্ধ থাকায় বাংলাদেশি পর্যটক ছুটছেন নেপাল, মালদ্বীপ, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর ও মালয়েশিয়ায়। ধানমন্ডি লেকে গাছে গাছে লাইব্রেরি, মহাসমাবেশের ডাক সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের। কলকাতা নিউ মার্কেটের ব্যবসায় ধস। চরমোনাই পীর, সংখ্যালঘুরা এই দেশে মায়ের কোলে সন্তানের মতো। ফের পতনে শেয়ার বাজার। ইসকনের অনুমোদনই নেই, নিষিদ্ধের কি আছে? দুর্বল ছয় ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা, জানালেন গভর্নর ডক্টর আহসান। তৃতীয় শ্রেণী কর্মচারীদের অঢেল সম্পদ অভিযোগ। র্যাবের সাবেক দুই কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ, গুমের অভিযোগ। পদত্যাগ না করায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কক্ষে তালা। অর্থ আত্মসাৎ মামলায় ছেলেসহ খালাস মোশাররফ। অবৈধ ইটভাটার বিরুদ্ধে পদক্ষেপ নিতে হাইকোর্টের নির্দেশ। হাসানাতের গাড়িতে এবার পিকআপের ধাক্কা। ডেঙ্গুতে প্রাণহানি দাঁড়ালো চারশো বিরাশি। মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি জেলে আহত।